দীর্ঘ চোদ্দ বছরের অভিযান আর দূরত্বের বরফ গলিয়ে পাকিস্তান যেভাবে বাংলাদেশকে রাজকীয় ওয়াটার স্যালুট দিয়ে বরণ করে নিল, তা দক্ষিণ এশিয়ার ইতিহাসে এক অবিস্মরণীয় দৃশ্য হয়ে রইল। ইতিহাসের এক নতুন দিগন্ত উন্মোচিত হল করাচির জিন্নাহ আন্তর্জাতিক বিমানবন্দরে। ঘড়ির কাঁটায় তখন ঠিক রাত এগারোটা বেজে তিন মিনিট। রানওয়ের দুই পাশ থেকে ধেয়ে আসা পানির ফায়ার বা ওয়াটার ক্যানন স্যালুটের মাধ্যমে যখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি থ্রি ফোর ওয়ান ফ্লাইটকে ধুয়ে মুছে বরণ করা হচ্ছিল, তখন মনে হচ্ছিল এ যেন কেবল একটি বিমানের অবতরণ নয়, বরং দুই দেশের কূটনৈতিক সম্পর্কের এক নবজাগরণ। রানওয়ের চারপাশের উজ্জ্বল আলোকসজ্জা আর দমকল বাহিনীর সেই পানির তোড় মিলেমিশে এক মায়াবী পরিবেশে তৈরি করেছিল, যা উপস্থিত দর্শকদের চোখে মুখে তৃপ্তির ঝিলিক এনে দেয়। এই ঐতিহাসিক যাত্রার সূচনা হয়েছিল উনত্রিশে জানুয়ারি রাত আটটা পনেরো মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই যাত্রা শুরু হয়। অবাক করার মতো বিষয় হল, দীর্ঘ এক যুগ পর চালু হওয়া এই রুটের প্রথম ফ্লাইটেই কোনো আসন ফাঁকা ছিল না। কানায় কানায় পূর্ণ একশো পঞ্চাশ জন যাত্রী নিয়ে বিমানটি যখন করাচির উদ্দেশ্যে ডানা মেলল, তখনই বোঝা গিয়েছিল যে মানুষ এই মুহূর্তটির জন্য কতটা অধীর আগ্রহে অপেক্ষা করছিল। পাকিস্তান এয়ারপোর্ট অথরিটি এই ঘটনাকে দুই দেশের সম্পর্কের নতুন অধ্যায় বলে অভিহিত করেছে। উদ্বোধনী এই যাত্রাকে ঘিরে ঢাকাতে ছিল উৎসবের আমেজ। যাত্রীদের বিদায় জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন বেসামরিক বিমান চলাচল ও পর্যটন বিষয়ক উপদেষ্টা শেখ বশির উদ্দিন এবং পাকিস্তানের হাই কমিশনার ইমরান হায়দার। উপদেষ্টা মহোদয় দৃঢ় কণ্ঠে জানিয়েছেন, এই রুট কেবল ভ্রমণের পথ নয়, এটি দুই দেশের মানুষের হৃদয়ের সংযোগ। তিনি আশ্বাস দিয়েছেন, যাত্রীদের প্রবল চাহিদার কথা মাথায় রেখে ভবিষ্যতে ফ্লাইটের সংখ্যা বাড়ানো হবে এবং টিকিটের দাম সাধারণের নাগালের মধ্যে আনা হবে। অন্যদিকে করাচিতে লাল সবুজের এই পতাকাবাহী বিমানকে স্বাগত জানাতে ছুটে এসেছিলেন খোদ সিন্ধু প্রদেশের গভর্নর কামরান তেসরি। তিনি উচ্ছ্বাসিত কণ্ঠে জানান, এই আকাশপথে মেলবন্ধন কেবল যাতায়াতেই সীমাবদ্ধ থাকবে না, বরং এটি ব্যবসা, বাণিজ্য এবং সংস্কৃতির দুয়ারও খুলে দেবে। যাত্রীদের চোখে মুখে ছিল দীর্ঘদিনের ভোগান্তি শেষ হওয়ার আনন্দ। এতদিন তৃতীয় কোনো দেশ ঘুরে পাকিস্তান বা বাংলাদেশে যাতায়াত করতে হতো। সরাসরি এই ফ্লাইট চালু হওয়ায় পর্যটন ও পারিবারিক ভ্রমণে এক নতুন জোয়ার আসবে বলে ধারণা করা হচ্ছে। চোদ্দ বছরের দীর্ঘ বিরতি শেষে করাচির রানওয়েতে দেওয়া সেই ওয়াটার স্যালুটটি কেবল পানি ছেটানোই ছিল না, সেটি ছিল দুই দেশের ভবিষ্যতের বন্ধুত্বের এক শীতল ও আশা জাগানিয়া বার্তা।